আমরা অনেক সময় ভুলে যাই যে আমরা একটা মানুষের কাছ থেকে সম্মান কিভাবে পাবো, একটা মানুষের কাছ থেকে ভালোবাসা কিভাবে পাবো। আর যখন সেটা না পাই তখন হয়তো কোনো কোনো সময় জোর করে সেটাকে অর্জন করতে চাই। দেখো, একটা জিনিস কি, জোর করে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু জোর করে সম্মান, ভালোবাসা এইসব জিনিস কখনোই পাওয়া যায় না। তুমি কারো কাছ থেকে যে যদি সম্মান পেতে চাও, কারো কাছ থেকে ভালোবাসা পেতে চাও, তাহলে তার প্রতি তোমার ব্যবহারটাও সুন্দর রাখতে হবে। কারো কাছ থেকে রেসপেক্ট পাওয়ার জন্যে, কারো কাছ থেকে সম্মান পাওয়ার জন্যে, কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্যে তুমি হাজার কমপ্লেন করো না কেন, তুমি হাজার জোর করো না কেন, তাতে তুমি কিচ্ছু পাবে না। তাতে তুমি সম্মান, ভালোবাসা কিছু পাবে না, বরং তুমি তোমার নিজেকে তার চেয়ে নিচে নামিয়ে ফেলবে। তুমি নিজেকে কতটা নিচু ভাবনাপূর্ণ একজন মানুষ সেটার পরিচয় দিতে পারবে, তার চেয়ে বেশি কিচ্ছু পারবে না। তাই তাই কারো কাছ থেকে সম্মান পাওয়ার জন্যে, কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্যে তার সাথে ব্যবহারটা ভালো করো। যদি ব্যবহারটা ভালো করতে পারো তখন দেখবে তোমাকে আর রেসপেক্ট করার জন্যে, তোমাকে ভালোবাসা পাওয়ার পাওয়ার জন্যে তোমার কিছুই বলতে হবে না। সে আপনা থেকেই, সে নিজে থেকেই তোমাকে রেসপেক্ট করবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে সম্মান করবে, সব কিছুই করবে।